এমনিতেই বাঙালির পায়ে সর্ষে, তার উপর যদি কিছুদিনের ছুটি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বেরিয়ে পড়লাম পুরুলিয়ার উদ্দেশ্যে। শীতের মরশুমে এক অন্য রূপে ধরা দেয় পাহাড় জঙ্গলে ঘেরা জায়গাটি। হাওড়া থেকে 18011 চক্রধরপুর এক্সপ্রেস পুরুলিয়া যাওয়ার বেস্ট ট্রেন, কারণ এই ট্রেন তোমাদের একদম সকালে পৌঁছে দেবে পুরুলিয়া স্টেশনে। ফলে সেই দিনটা পুরো পেয়ে যাবে ঘোরার জন্য। রাত 11টার মধ্যেই আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে এলো 19 নম্বর প্ল্যাটফর্মে। এরপর সারা রাত ট্রেনে কাটিয়ে সকাল 6:30টায় আমরা পৌঁছে গেলাম পুরুলিয়া স্টেশনে। সেখান থেকে টোটো করে চলে যাই পুরুলিয়া বাস স্ট্যান্ডে। তোমরা চাইলে স্টেশনের বাইরে থেকেই গাড়ি বুক করে চলে যেতে পারো অযোধ্যা হিলটপে। পাহাড়ে ওঠার সময় যা দৃশ্য চোখে পড়ল তা কখনো ভোলার নয়। এই সিরিজে পুরুলিয়া সফরের আরও ভিডিও আসতে চলেছে চ্যানেলে, এক্ষুনি সাবস্ক্রাইব করে সঙ্গে।